যে ব্যক্তি মিলাদুন্নবী উপলক্ষে 1 দেরহাম খরচ করবে, সে জান্নাতে আমার বন্ধু হবে। এখন এটা যখন আপনি বলছেন, একদল বলবে জাল হাদিস। বলছে না? তাদের উত্তর দিবেন, এই যে কিতাবে হাদিসগুলো আসছে, সিদ্দিক আকবর বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা টাকা দিলে জান্নাতে আমার বন্ধু। ফারুকে আজম বলছেন, কেউ 1 টাকা দিতে না পারুক, মান আজ্জামা, যে সম্মান করলো মিলাদুন নবীকে, অর্থাৎ নিজে এসে বসলো, প্যান্ডেলের কাজকাম করলো, ইজ্জত করলো, সম্মান করলো, সুযোগ করে দিল মাহফিল করার মিলাদুন নবীর, ফাকাদ আহিয়া আল ইসলাম, সে ইসলামকে জিন্দা করে দিল। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্নামা শাহিদা গাজওয়াতা বাদরিন ওয়া হুনাইন, সে যেন বদর যুদ্ধে আর হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেছে। আর হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম বলছেন, যে ব্যক্তি মিলাদুন নবীর জন্য 1 পয়সা দিবে, তাজিম করবে, লা ইয়াখরুজুদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাহ বিগাইরি হিসাব, দুনিয়া থেকে বেঈমান হয়ে মারা যাবে না, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।